আজকের পৃথিবীতে যাদের হাতে আছে সবচেয়ে আধুনিক ও ভয়ঙ্কর যুদ্ধবিমান, তারাই পৃথিবীর নকশা বদলে দেওয়ার ক্ষমতাও রাখে। এবার এমন এক যুদ্ধবিমান এসেছে যেটি কেবল শক্তিশালীই নয়, এটি অনন্য গোপনীয়তার মাস্টারপিস। যুক্তরাষ্ট্রের B2 Spirit Bomber. এটি এমন এক যুদ্ধবিমান যা আধুনিক প্রযুক্তি ও গোপনীয়তার সঙ্গে যুদ্ধের মানচিত্র পাল্টে দিয়েছে। বলা হয়ে থাকে এটি এতটাই বিধ্বংসী যে পৃথিবীর যে কোনো দেশকে একেবারে মাটির নিচে পিষে দেওয়ার ক্ষমতা রাখে। কিন্তু আপনি যত টাকাওয়ালাই হন না কেন তা কোনোভাবেই ক্রয় করতে পারবেন না। শুধু তাই নয়, বিশ্বের সবচেয়ে শক্তিশালী ও সবচেয়ে অপ্রাপ্য এই যুদ্ধবিমান এত বেশি ব্যয়বহুল যে মার্কিন সরকারই বানিয়েছে মাত্র ২১টি।
আন্তর্জাতিক মানসম্পন্ন টেম্পার্ড গ্লাসের ওয়ালটন গ্যাস স্টোভ আপনার রান্নাঘরের perfect partner.
B2 Spirit Bomber বিমানটির বিশেষত্ব হল এর স্টেলথ বা অদৃশ্য হওয়ার ক্ষমতা, যার ফলে এটি রাডার ও অন্যান্য সেন্সর থেকে প্রায় অনবদ্যভাবে লুকিয়ে থাকে, মানে শত্রুর চোখকে খুব সহজেই ধুলো দিতে পারে। এটি তৈরি করেছে নর্থরপ গ্রুম্যান কর্পোরেশন। ১৯৮৯ সালের জুলাইয়ে প্রথম উড়োজাহাজটি আকাশে ওঠে। বিমানের নকশা একেবারে উড়ন্ত ঈগলের মতো। এখানে আলাদা ধাতব কাঠামো নেই, বরং পুরো বিমানটাই একক ভেতরের গঠন নিয়ে পাখার মতো দেখতে। এই ডিজাইন রাডার সিগন্যাল ছড়িয়ে দেওয়ার পরিবর্তে বিভ্রান্ত করে, ফলে বিমানটি রাডারে ধরা পড়ে না। বিমানটির দৈর্ঘ্য প্রায় ২১ মিটার আর উইংস্প্যান প্রায় ৫২ মিটার। এটি ৮ জনের ক্রু নিয়ে পরিচালিত হয়। B2 spirit চালাতে প্রয়োজন বিশেষ প্রশিক্ষণপ্রাপ্ত পাইলট ও ইঞ্জিনিয়ার টিম। এর ইঞ্জিন হল ৮টি প্রাতিষ্ঠানিক টার্বোফ্যান, যা বিমানের দীর্ঘ দূরত্বের যাত্রাকে সমর্থন করে। এটি একেবারে প্রায় ৬,৯০০ কিলোমিটার পর্যন্ত উড়তে পারে আর রিফুয়েলিং এর মাধ্যমে পৃথিবীর যে কোনো প্রান্তে পৌঁছানো সম্ভব। অস্ত্র বহনের ক্ষেত্রে খুবই শক্তিশালী। এটি প্রায় ১৮,০০০ কেজি পর্যন্ত প্রচলিত ও পারমাণবিক বোমা বহন করতে সক্ষম। উন্নত মানের বোমা এবং ক্ষেপণাস্ত্র বহন করে, যা যে কোনো কৌশলগত লক্ষ্যবস্তু ধ্বংস করতে পারে। বিশ্বের সবচেয়ে ব্যয়বহুল যুদ্ধবিমানের মধ্যে এটি অন্যতম, যার নির্মাণের খরচ প্রায় ২,০০০ কোটি ডলার আর রক্ষণাবেক্ষণের খরচ ২২০ কোটি ডলার। তাই তো খোদ যুক্তরাষ্ট্রই বানিয়েছে মাত্র ২১টি। কিন্তু বর্তমানে একটি দুর্ঘটনার কারণে এখন যুক্তরাষ্ট্রের হাতে মোট ২০টি B2 spirit রয়েছে। এটি শুধু প্রযুক্তিগত দিক থেকেই নয়, গোপনীয়তার দিক থেকেও বিশ্বের সেরা। মার্কিন সরকার এর প্রযুক্তি এবং অস্ত্র সিস্টেম কঠোর নিরাপত্তার মধ্যে রাখে। আন্তর্জাতিক বাজারে এটি বিক্রি হয় না এবং অন্য কোনো দেশ এর মালিকানা পায় না। এছাড়াও বিমানে রয়েছে উন্নত ইলেকট্রনিক যুদ্ধ ব্যবস্থা, যা শত্রুর রাডার ও সেন্সর ব্যবস্থা বিঘ্নিত করতে সক্ষম। এর ফলে B2 spirit যে কোনো যুদ্ধক্ষেত্রে প্রবেশ করে নির্ভয়ে আঘাত হানতে পারে। Arpita Jahan, RTV.